জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের সাধারণ সম্পাদক, বর্তমান প্রজন্মের প্রিয় মুখ, বিশিষ্ট আলেমদ্বীন হযরত মাওলানা রেজাউল করিম আবরার।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. দেশের শীর্ষ উলামা একরামের সামনে আসলে কথা বলার কোনো যোগ্যতা আমার নাই। আমি খুব সংক্ষেপে তিনটা কথা বলবো। বর্তমানে আমাদের সাদপন্থী ভাইদের সাথে অনেকে বৈষম্যের কথা বলছেন। আমরা একটা কথা বলি, সাদপন্থীদের সাথে আমাদের সম্পর্ক বৈষম্যের না, সাদপন্থীদের সাথে আমাদের সম্পর্ক হলো হক এবং বাতিলের। দুই নম্বর একটা কথা, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল চোদ্দশো বছর দ্বীনের হেফাজত করেছেন, পরবর্তী প্রজন্মের কাছে দ্বীন পৌঁছাইছেন হলো আলেমদের মাধ্যমে। ব্যক্তিগতভাবে একজন আলেমের জাল্লাত হতে পারে, ব্যক্তিগতভাবে একজন আলেম ভ্রষ্ট হতে মানে তার ইলমি তাসামু হতে পারে, কিন্তু একসাথে সকল ওলামায়ে কেরাম সহি পথ থেকে বিচ্যুত হয়ে যাবেন, এটা কশিনকালে সম্ভব না। এটা হলে ইসলাম পৃথিবীতে থাকতো না। তো আমরা দেখি, বিশেষ করে আমার সাদপন্থী ভাই যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করব, বিনয়ের সাথে হৃদয় থেকে বলার চেষ্টা করব যে সারা দুনিয়ার, সারা পৃথিবীর, সারা দুনিয়ার, সারা জাহানের সব আলেমরা একদিকে, আর আপনারা যদি আরেকদিকে গিয়ে হেদায়েত তালাশ করেন, আপনারা হেদায়েত পাবেন না, জাহান্নামের পথ পাবেন। তিন নম্বর আমি আরেকটা কথা বলবো, তাবলীগ এটা হলো পুরো পৃথিবী ব্যাপী ইসলামের মহান একটা মিশন। বাংলাদেশে আগে নানা কারণে, নানা সমস্যার কারণে এটার ইজতেমা কখন হবে, এটা কখন হবে, সরকারের সাথে একটা লিয়াজু করা লাগতো। আমি খুব ছোট মানুষ হিসাবে আমাদের মুরব্বীদের কাছে আমি অত্যন্ত বিনয়ের সাথে দরখাস্ত করব, শত বছর থেকে তাবলীগ যেভাবে চলে আসছে, আমাদের মুরব্বীরা যে মশওয়ারা করবেন, আমাদের মুরব্বীরা যে সিদ্ধান্ত করবেন, সরকার অনুমতি দিলে আমরা সেই সময় ইজতেমা করব, না দিলেও আমরা সেই সময় ইজতেমা করবো ইনশাআল্লাহ। ইজতেমা কখন করব, কখন করব না, জোর কখন হব, কখন করব, কখন হবে না, এটা নিয়ে আমরা বিশেষ করে উলামায়ে কেরাম বাংলাদেশের না সারা দুনিয়ার আপামর জনসাধারণ, সরকার বিশেষ করে হুকুমতে যারা যখন যেভাবে আসবেন তাদের আর আমরা কোনো হস্তক্ষেপ দেখতে চাই না, আমরা তাদের সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।